আরে আমার তো ভিডিও করছেন না। এই বলা করে একটা ভিডিও তুমি আমি ভিডিও করতে নামাটা দেন, আমি সেই মিলে ভিডিও করতে পারি, বুঝুন না?
এমনে লইয়া
নামে দিব দিবা। আগে গিয়ে বিয়ে দেখা ভিডিও করে দেন।
অনেক ভিডিও নাকি আর পরে?
অনয় অনয়, আরে অনয় অনয় অনয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাজনাব বাজনাব ইয়া উলূম ইসলামিয়া মাদ্রাসায় এক সুন্দর পরিবেশে ছাত্রছাত্রীরা লেখাপড়া করে। যাদের সন্তানকে এখনো মাদ্রাসা ভর্তি করাননি, তাড়াতাড়ি মাদ্রাসা ভর্তি করান এবং নিজ সন্তানকে একটি হাফেজ বানান। হ্যাঁ হ্যাঁ, সুন্দর ইয়া ভাবে কইবি। কি প্রস্তুত নাকি?
তুমি আনতো সাধারণ
হ্যাঁ টুপি লস না, হ্যাঁ টুপি লস না,
আমার তুমি না বসে খান দেবে গাদে
খান লাগবে।
অনেক জন লাগবো রাত কাল ভাত দিলে না।
না না, বাজনাব ৯ নং ওয়ার্ডের বাজনা, হ্যাঁ ৯ নং ওয়ার্ডের বাজনাব মৌলভীবাড়ি ইয়া ইয়া
9 নং ওয়ার্ড।
ইহা উলু।
হ্যাঁ লেখা ইয়ে করছেন এই দুই করতে পারবি, বেশি কোয়া কোয়া লাগতো না, বুঝছ না? সাথে সাথে আর আইব।
এমা কত বই দেন ফুল গাছ আছে, এমা সুন্দর ঠিক আছে এরকম করে।
এই ফাদ্দা কাছে না, তুই আ, তুই আল্লাহ, তুই আল্লাহ
ও আমার তো আপনি দিছেন রে খেলা খাওয়ায়া।
খেলা না, তুমি এটা ঘোরা
আমি কই কেন কেন।
ঘোরা। হ্যাঁ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাজনাব ইহিয়া উলুম ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা, এটা আপনারা যারা যারা আপনাদের সন্তানাদিকে মাদ্রাসায় পড়ান না, তারা যত তাড়াতাড়ি পারেন এই মাদ্রাসায় ভর্তি করেন
সন্তান এবং সুন্দর একটা পরিবেশে লেখাপড়া করায় এবং আমাদের ইয়া হুজুররা আমাদেরকে সুন্দর সুন্দর সুশিক্ষিত শিক্ষাদান দেয় তাদের।
এবং সুন্দর একটা পরিবেশে লেখাপড়া করেন। আমাদের
মনে করবে আমি সোজায়া, একদম সোজায়া, বুঝছস?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা আপনাদের সন্তানকে বাজনাব ইহিয়া উল উলুম ইসলামিয়া মাদ্রাসায় ভর্তি করেন। ৯ নং ওয়ার্ড বাজনাব মাদ্রাসা ও এতিমখানা। আপনারা আপনাদের সন্তানকে হাফেজ আলেম বানানোর জন্য আপনারা এই মাদ্রাসা দিতে পারেন।
নাম কর
বাজনাব মৌলভীবাড়ি ইহিয়া উল উলুম ইসলামিয়া মাদ্রাসা এটা। এখানে হুজুররা আমাদেরকে সুন্দর সুন্দর লেখাপড়া ও সুশিক্ষিত করা তাদের
আমাদেরকে সুন্দরভাবে লেখাপড়া ও সুশিক্ষিত করার জন্য তাদের অনেক চেষ্টা করে, অনেক চেষ্টা করে।
অনার চেষ্টা করে। আপনারা আপনাদের সন্তানকে মাদ্রাসায় দিতে পারেন।